দেখো, বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে না যে সন্ধে হয়ে গেছে, কিন্তু একদমই কিন্তু সন্ধে হয়নি। তখন সকাল 12টা ওরকম বাজে। আসলে কি হয়েছিল, মেঘ করে আকাশে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গিয়েছিল। আর ছিল অক্ষয় তৃতীয়া। তারপরে আমি সেজে গুজে বৃষ্টি থামা মাত্রই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়েই মনজিনিসে চলে আসলাম। এসে পিঙ্কিদির সাথে দেখা করে বাইরে দাঁড়িয়ে দেখলাম সুমনদা আর মলিদি দাঁড়িয়ে আছে। সুমনদার দোকানে আজকে অক্ষয় তৃতীয়ার পুজো ছিল, তাই সুমনদা বলল তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো। আমি বললাম ঠিক আছে চলো। বললো কি বিরিয়ানি খাবে, চিকেন না মাটন? মলিদি বললো না না মাটনই খাবো। আমি বললাম চলো তাহলে। তারপরে তুষারও চলে এলো। তুষারকে বললাম তুমি এত কিপটে, তুমি তো খাওয়াও না, সুমনদা আজকে বিরিয়ানি খাওয়াচ্ছে দেখলে। আসলে কি সুমনদাকে একটু বার খাওয়ালাম আর কি। তারপরে মাটন বিরিয়ানি খাওয়া স্টার্ট করলাম। বিরিয়ানি খেতে খেতে আমরা একটা প্ল্যান করছিলাম যে একদিন তো ওয়াটার পার্ক যাওয়াই যায়, গরমকালও পড়ে গেছে। আসলে আমার বাড়ির সামনেই এখন খুব কাছাকাছি ওয়াটার পার্ক হয়েছে বিরাতে, বেশি দূর লাগে না যেতে। তখন সবাই প্ল্যান করলো ঠিক আছে চলো তাহলে একদিন ওয়াটার পার্ক যাওয়াই যায়। আমি বললাম হ্যাঁ, অ্যাকোয়াটিকা যাওয়ার কি দরকার, অনেকটা দূর, তাহলে এখানেই যাব। এই নিয়েই গল্প করছিলাম, প্ল্যান করছিলাম। বললো ঠিক আছে চলো তাহলে। তারপরে আমার আবার আজকে হালখাতা ছিল, তাড়াতাড়ি বাড়ি যেতে হতো। আমি আবার বললাম আমার একটা হালখাতা করার আছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। ওরা বললো আচ্ছা ঠিক আছে চলো তাহলে বিরিয়ানি খেয়ে সুমনদার দোকানে বসে একটু আমরা গল্প আড্ডা করে তারপরে না বাড়ি চলে যাওয়া যায়। তারপরে মলিদি যেভাবে মাটনের হাড়টাকে চিবিয়ে খাচ্ছিল, আমি বললাম বাড়িতেও কি এরকম করেই খাও? বলছে হ্যাঁ, হিংসা করে দেখ আমাকে। এই বলেই বাড়ি চলে আসলাম ওদেরকে টাটা করে।